দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমস্কার, enews Bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। বুধবার সকালে দক্ষিণবঙ্গের রোদ ঝলমলে আকাশ থাকলেও বিকেল থেকেই ঝোড়ো হাওয়ার পূর্বাভাস। হাওয়া অফিস বলছে, তিন ঘূর্ণাবর্তের জেরে রাজ্যের উত্তর থেকে দক্ষিণে সব জেলাতেই চলবে বৃষ্টি। বুধবার দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, দুই বর্ধমান, দুই মেদিনীপুর, মুর্শিদাবাদে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। উত্তরবঙ্গে বুধবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই দুটি জায়গায়। কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন আঠাশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ তেষট্টি শতাংশ, অনুভূত তাপমাত্রা একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। আজকের বৃষ্টিপাতের পরিমাণ শূন্য দশমিক তিন millimetre. Bureau report, enews Bharat.